জাহাপানা, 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 হে কি, হে কি, আমি আমি প্রাসাদে তো কাউকে দেখতে পাচ্ছি না। তাহলে এই প্রাসাদটা নীরব নিস্তব্ধ, অন্ধকারে ছেয়ে গেল। না না, তা হে কি, সিংহাসনের উপর রাজমুকুট, তাহলে কে জাহাপানা পুত্রের অভাবে এই প্রাসাদ ছেড়ে চলে গেছে? ওগো খোদা, একটি সন্তানের জন্য আপনার দরবারে কত লালন দিত, তবু তবু আমাদের প্রতি একটু দয়া মমতা করছেন না। একটি সন্তানের মা আমি হতে পারলাম না। তাহলে কি তাহলে কি একটি সন্তানের মা আমি হতে পারবো না? খোদা, তুমি তুমি একটু দয়া করো খোদা, তুমি একটু দয়া করো।
হ্যালো
না না না, আমি আমি তো আর পারছি না।
হ্যালো।
আমি এখন কি করব খোদা, তুমি আমাকে বলে দাও আমি এখন কি করব। আমার জাহাপানা কোথায় গিয়েছে? আমার যে কিছুই ভালো লাগছে না খোদা, আমার যে কিছুই ভালো লাগছে না।
মা মা
বাবা,
তুমি হবে আমার মা,
বাবা,
মা তুমি হবে আমার মা, মা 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 গো।
সত্যি সত্যি বলছো বাবা, সত্যি বলছো? হে খোদা, তুমি রহমতের মালিক।
ও তুমি যদি ওগো মাতা, আমার দুঃখ রইত না।
তুমি আমার মা। মা মা গো,
বাবা,
মামা বলে হে কাঁদি পড়া, কে বুঝবে মনের ব্যথরে। মা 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 গো,
বাবা, বাবা,
ও মামা ভোলে হে কাঁদি পড়া, কে বুঝিবে সন্তান ব্যথারে। মা
বাবা, বাবা, তোমার মুখের কথা জানো হয়তো আমায় কবুল করে। আমায়
তুমি হবে আমার মা। আসতে চাই মা তোমার গর্ভে, আমায় ফেলে দিও না। হবে আমার মা। মামা তুমি হবে আমার মা। ও মামা তুমি হবে আমার মা।
কি কি স্বপ্ন না মিথ্যে? না না, আমি কি সত্যি, আমি কি সন্তানের মা হতে পারবো? সত্যি সত্যি কি
হ্যালো।
আমি মা ডাক শুনতে পারবো? খোদা, খোদা, তোমার কাছে আমি হাজার হাজার শুকরিয়া। আমি আমি এখন যাই, দেখি আমার জাহাপনা কোথায় গিয়েছে, আমার জাহাপনাকে আমি খুঁজে পাই কিনা। আমি এখন যাই। জাহাপনা!